বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেলে আপনারা চন্দ্রমল্লিকা প্রচুর দেখেন, প্রচুর কমেন্ট করেন, আর আপনারা আমার কাছে আসেন, দেখেন, আবার কেনেন। ভ্যারাইটি অনুযায়ী আশা করি সবাইকে ভালো দিতে পেরেছি। এখনো আমাদের কাছে যথেষ্ট স্টক আছে। আচ্ছা, তারপরে নন্দিনী, সকলার পছন্দের গাছ লিসিয়ান্থাস। এখন যারা নার্সারিতে আসবেন, যারা লিসিয়ান্থাস করবেন মনে করেছেন, আপনারা এই সময়তে নিলেই কালারগুলো আলাদা আলাদা পাওয়া যাবে। আমার কাছে আঠারোটা কালার আছে। আচ্ছা, যদি বলেন যে লিসিয়ান্থাস কেমন ফুল, তাহলে গুগলে যে লিসিয়ান্থাস ফ্লাওয়ার বলে সার্চ করলেই আপনাকে আঠারোটা কালার দেখাবে। ওই আঠারোটা কালারই আমার কাছে পাওয়া যাবে। এছাড়া দেখুন আমার আর শীতের জন্য কিভাবে প্রস্তুতি নিচ্ছি। গাঁদা আমাদের কাছে রেডি।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা, তারপরে ডালিয়া, যেটা পমপম ভ্যারাইটি, এক একটা ফুল চার ইঞ্চি ডায়ামিটার হবেই, দশ থেকে বারোটা ফুল হবে।
বাহ,
এছাড়া আসছে
দেখুন চন্দ্রমল্লিকার কিন্তু অনেক অপশন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন কিনা দেখা যাচ্ছে চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, ওইখানটা ভর্তি আছে, ওই ওইখানটায় আট থেকে দশ হাজার গাছ ওইখানটায় আছে,
আচ্ছা, বাপরে বাপ, প্রচুর গাছ, প্রচুর।
ওইখানে।
দেখাতে যাচ্ছি লিসিয়ান্থাসের কালেকশন দেখুন।
আচ্ছা, তারপরে
আর এই গাছগুলো কি আছে মুখার্জি বাবু? এই যে যেটা এখন স্ক্রিনে দেখা যাচ্ছে।
এইটার নাম হচ্ছে পোর্টল্যান্ডিয়া গ্ল্যান্ডিফ্লোরা।
আচ্ছা,
যারা একটু গন্ধওয়ালা ফুল পছন্দ করে, খুব দুষ্প্রাপ্য গাছ।
হুম হুম
আপনি আমাদের পশ্চিমবঙ্গে ধরুন যদি এক হাজার নার্সারিতে থাকে, তার মধ্যে হয়তো দশ জন এই পোর্টল্যান্ডিয়া গ্ল্যান্ডিফ্লোরা নামটা শুনেছে, তারা জানেই না কি জিনিস।
হুম আচ্ছা,
আমাদের একটু পুরনো নার্সারি, আর তাছাড়া আমারও একটু নিজস্ব শখ আছে যে আনকমন কিছু কালেকশন করার।
হুম ঠিক।
আমি যদি আনকমন কালেকশন করি তাহলে সেটা চাহিদাও হয়, সেটা সকল সবাইকে দেওয়ার জন্যে।
দেখে রাখুন গাছটি, এই গাছ সেই গাছ, খুব সুন্দর।
হ্যাঁ, পোর্টল্যান্ডিয়া গ্ল্যান্ডিফ্লোরা খুব সুন্দর, খুব সুন্দর, পাওয়া যায় না। আচ্ছা, তারপরে আসছে আপনার ধরুন গ্যাজেনিয়া, শীতের ফুল।
দেখুন বন্ধুরা, শুধু বেডটি দেখুন, হাজার হাজার ফুল এখানে, শীতের যে মরশুমি ফুল গ্যাজেনিয়া, খুব সুন্দর ফুল।
আচ্ছা, ডায়ান্থাস।
এরপরে হচ্ছে বেবি ডল অথবা ডায়ান্থাস। এই যে
আচ্ছা, তারপরে আসছে আপনার প্যানজি রেডি। পিটুনিয়াটা রেডি ছিল, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। আবার চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদের হাতে পিটুনিয়া দিতে পারবো।
বাহ,
সঙ্গে হল্যান্ডের স্পেশাল যে জারবেরা, সেইগুলো দেওয়া হচ্ছে।
লিসিয়ান্থাসে একটা মেলা বসে গেছে, মানে লক্ষ লক্ষ লিসিয়ান্থাস বন্ধুরা এখানে কিন্তু অ্যাভেলেবেল মুখার্জি হর্টিকালচার ফার্ম।
না না, লক্ষ লক্ষ বললে আমি আমি সবাইয়ের কাছে মিথ্যে কথা বল বলা হবে।
না প্রচুর, তো প্রচুর।
আমার কাছে আড়াই থেকে তিন হাজার গাছ আছে এক্ষুনি, লক্ষ লক্ষ করার মতো পাওয়ার আমার নেই।
আচ্ছা, আড়াই থেকে তিন হাজার, যাই হোক, মানে এত গাছ দেখতে পাচ্ছি চারিদিকে, মানে একটা ভাব হারিয়ে ফেলছি, মানে প্রচুর লিসিয়ান্থাস, কারণ ওদিকেও দেখলাম এদিকেও দেখতে পাচ্ছি, তাই জন্য বললাম।
হ্যাঁ
চলুন আর কিছু মরশুমি গাছ দেখাই।
বন্ধুরা, ডায়ান্থাসটা গুলো দেখুন কি সুন্দর। আমরা কিন্তু অলরেডি না চার ইঞ্চি টবে পটিং আরম্ভ করে দিয়েছি, যাতে করে শীতের শুরুতে অথবা ধরুন কালী পুজো, দেওয়ালিতে আমাদের সকলের একটু ঘর সাজাবার ইচ্ছা ইচ্ছা হয়। পুজোর সময় এটা হয়তো ফুল রেডি হবে না, কিন্তু পুজোর তো বেশি দেরি নেই। আশা করছি কালী পুজোতে এই ডায়ান্থাসের ফুল আপনাদেরকে ফুল সহ গাছ দিতে পারবো।
আর এছাড়া ওই বলছিলাম চন্দ্রমল্লিকা, দেখুন কি অবস্থা ওইখানটায়।
প্রচুর চন্দ্রমল্লিকা রয়েছে, দেখুন টিস্যুর গাছ রয়েছে, সাথে কাটিং এর গাছও রয়েছে এখানে।
চন্দ্রমল্লিকা যারা মনে করছেন যে ছোট গাছ নেব না, একটু দেরি হয়ে গেছে, বড় গাছ নিন, বড় গাছও আমার কাছে রেডি।
হুম ঠিক। আর এই জারবেরা গুলোর ব্যাপারে কিছু বলুন।
এক আচ্ছা, এই যে জারবেরাগুলো দেখছেন, এইগুলো কিন্তু টোটালি বাই কালার, কোনোটা সিঙ্গেল কালার না। লং স্টেম, লম্বা লম্বা স্টেম, মোটা মোটা স্টেম, আর বড় বড় ফুল। এক একটা ফুল আপনি তিন ইঞ্চি অ্যাবাভ পাবেন। যদি ফিতে মাপেন, প্রপার যদি মেনটেন হয় চার ইঞ্চি, এই যে ডায়ামিটারটা আছে এইটার ডায়ামিটারটা চার ইঞ্চি অনেকে করতে পারবেন। তো আমি তিন ইঞ্চি বলবো, কারণ সকল আর অ্যাভারেজ মেনটেন হবে, তো এইভাবেই করুন। আচ্ছা বন্ধুরা, আমাদের ইনকা কিন্তু স্পেশাল থাকে প্রত্যেকবারে, সাকাটা কোম্পানির থাকে। সাকাটার দামটা একটু বেশি হয়, কিন্তু সিনজেন্টা কোম্পানির যা দাম সাকাটাও আমরা সেই একই দামে নিই। সাকাটার সিনজেন্টার ফুলের তফাৎ, ফুলটা টাইট থাকে আর সিনজেন্টা ফুলটা একটু ফেটে যায়, কিন্তু সাইজ দুটো একই। তবে যারা একটু একটু টাইট ফুল পছন্দ করে তাদের জন্য সাকাটা খুব ভালো। তো বন্ধুরা আপনারা আচ্ছা এক ঝলক একটু দেখিয়ে দিই, আমরা যে ডায়ান্থাস চার ইঞ্চি টবে পটিং করছি সেটা এক ঝলক দেখিয়ে দিই।
হুম হুম একবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখুন, বললাম আর ডায়ান্থাস আমরা শুরু করে দিয়েছি, মাটির টব দিয়েছি, প্লেন মাটি দিয়েছি, সামান্য একটু ভার্মি মিশিয়েছি, আর ওপেন জায়গায় রেখেছি। বৃষ্টি হোক কোনো সমস্যা নেই, বৃষ্টিতে ভিজলে খুব যে সমস্যা হবে তা নয়। যদি কন্টিনিউ চার পাঁচ দিন ধরে বৃষ্টি হয় তাহলে আমি একটা এর উপর একটা প্লাস্টিক ফেলে দেবো, একদম খাবার কিচ্ছু দেবো না। গাছটা আট থেকে দশ দিন হয়ে যাবে গাছটা পটিং করার। ডিএপির দানা চারটে ছটা দেবো। তারপরের সপ্তাহে আমি একশো গ্রাম গুঁড়ো খোলের সঙ্গে পঞ্চাশ গ্রাম ডিএপি মিশিয়ে এই যে দেড়শো গ্রাম হবে, দেড়শো গ্রাম অন্তত চল্লিশটা গাছে দেবো, মানে দু গ্রাম তিন গ্রাম এরকম হিসাবে। আর প্রথম ফুল আমি নেব না, একটু মাথাটা কেটে দেবো, কারণ যেহেতু গরম থাকবে ঠান্ডা আসবে না, একটু মাথাটা কাটলে নিজে নিজেই ঝোপালো হবে। শীতের সময় মাথা কাটার দরকার লাগবে না। তো বন্ধুরা চন্দ্রমল্লিকা একটু যদি আপনারা বড় গাছ দেখান,
চলুন রেডি চন্দ্রমল্লিকা একদম। যারা বন্ধুরা ছোট গাছ নেবেন না ভাবছেন, একটু বড় গাছ কিনবেন চন্দ্রমল্লিকার, সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। আমাদের মুখার্জি বাবু দেখিয়ে দিচ্ছেন, আপনারা দেখতে থাকুন।
দেখুন এটা হচ্ছে জায়ান্ট ভ্যারাইটি, যত চাইবেন।
বাহ, আচ্ছা
এখানে তো কম আছে, এখন আমরা সিজন ফ্লাওয়ারের জন্য আমাদের এখন তিনটে বাগান।
দেখুন এগুলো জায়ান্ট চন্দ্রমল্লিকা,
এখান থেকে নিয়ে আপনারা জাস্ট আট ইঞ্চি টবে পটিং করে দিন।
খুব সুন্দর চন্দ্রমল্লিকার কিন্তু একটা বেশ রেডি সবকিছু গাছ দেখতে পাচ্ছি।
এগুলোও দেখুন।
বাহ, খুব সুন্দর, একদম ঝোপালো ঝাড়ালো এবং বুশ গাছ।
হ্যাঁ
দেখুন এগুলো আপনারা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই সংগ্রহ করতে পারেন।
খুব সুন্দর চারা।
যারা কুরিয়ারে নেবেন টপ শুদ্ধ তো যাবেই না, টপ থেকে খুলে মাটির বল বানিয়ে যাবে।
হুম, সম্ভবই না। ঠিক,
তবে নার্সারিতে এসে নিলেই বলবো সবচেয়ে ভালো হয়।
একদম। আপনারা নার্সারিতে আসুন, এসে দেখে দেখে বেছে বেছে নিজের পছন্দ অনুযায়ী গাছ কিনুন, তাহলে আপনারা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী গাছগুলো পাবেন। এটাই ব্যাপার। আর ওই অনেকে জিজ্ঞেস করেন, কমেন্টে করেন যে ভিডিও কল মারফত কি গাছ দেখানো যায়, অনেকে জিজ্ঞেস করে, সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ভিডিও কলে আপনাদের এই ভিডিওতে দুখানা নাম্বার আপনারা দেখতে পাবেন।
হুম হুম
তো এই দুখানা নাম্বারে আপনারা হোয়াটস, দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, তো হোয়াটসঅ্যাপে আপনারা লিখে পাঠাবেন যে আমরা ভিডিও কলে গাছ দেখতে চাই। ওনাদেরকে আমি আমাদের ভিডিও কলে গাছ দেখানোর জন্য একটা ছেলে আছে, সপ্তাহে ছ দিন গাছগুলো, কারণ তার একদিন ছুটি থাকে, সপ্তাহে ছ দিন গাছগুলো দেখানো হয়, সকালবেলা সাড়ে নটার থেকে পাঁচটা পর্যন্ত।
হুম।
আমি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে জানান যে ভিডিও কলে গাছ দেখবেন, অবশ্যই আপনাদেরকে গাছ দেখানো হবে।
আচ্ছা, দুবার একটু ফোন নাম্বারটা যদি বলে দেন, নার্সারিতে, আমাদের নার্সারিতে যুক্ত হওয়ার ফোন নাম্বার।
হুম। আচ্ছা বন্ধুরা, ভিডিও চলতে চলতেই একটা জিনিস আমার চোখে পড়লো, গাছটাকে একটু আপনাদের চোখের সামনে নিয়ে আসি।
হুম হুম, নিশ্চয়ই।
অনেকে অনেকে পরিচিতি আছেন, অনেকে পরিচিতি নেই।
দেখতে থাকুন বন্ধুরা, কেননা আজকে ব্যস্ততম দিনে এই ভিডিওটা করছি, উনিও ব্যস্ত ছিলেন মুখার্জি বাবু, তার মধ্যে কিন্তু উনি আমাকে ভিডিওটা দিচ্ছেন আজকে। বলুন।
আসলে আসলে যখন আপনাদের মাঝখানে আসি, ভিডিওতে যখন আসি, তখন একটা অন্যরকম আবেগ চলে আসে, যেটা সামনে চলে আসে।
হুম, ঠিক ঠিক।
একটু ভালো কিছু আপনাদেরকে দেখাবো। আচ্ছা বন্ধুরা দেখুন, এটার নাম হচ্ছে বৃন্দাবনী চাপা বা সরস্বতী চাপা। আজকাল অমিল পাওয়া যায় না, খুব রেয়ার, খুব রেয়ার।
কাছ থেকে দেখাই গাছটিকে, দেখুন।
এত গন্ধ, সন্ধ্যাবেলা আপনাকে ছাতে উঠলে আপনাকে গাছটাকে খুঁজে বার করতে হবে যে কোথার থেকে একটা গন্ধ আসছে।
বাহ বাহ,
খুব সহজেই টবে করা যায়। আর এগুলো এক সময়ে খুব ইজি ছিল, এখন রেয়ার, কারণ পুরনো বাগানগুলো গাছগুলো সব তো কেটে দিয়েছে। আরো একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেতে যেতে আমরা আপনাদেরকে বলতে থাকি যে আমাদের যোগাযোগের নাম্বার দুটো।
চলুন দেখতে থাকি। একদম একদম।
একটা নাম্বার হচ্ছে nine eight three six three one nine seven eight seven, আর একটা হচ্ছে nine eight three zero double one zero double three seven,
হুম হুম, বাহ।
nine eight three zero double one zero double three seven.
হুম হুম।
আচ্ছা বন্ধুরা দেখুন, আপনারা গাছ অনেক যত্ন করেন, গাছ মরে যায়।
বন্ধুরা, এই নাম্বারটা স্ক্রিনেও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। হুম,
এই দেখুন গ্ল্যাক্সোনিয়া, পড়ে পড়ে অযত্নে অযত্নে হচ্ছে।
হুম,
দেখুন
বাহ, গ্ল্যাক্সোনিয়া দেখুন।
গ্লাক্সোনিয়ার টাইম চলে আসছে। গ্লাক্সোনিয়া আপনারা পাবেন আর ধরুন এক মাস বাদেই পাবেন।
ঠিক,
গ্লাক্সোনিয়া মরে না, একবার বসাবার পরে নিচে নিচে না এর মূল তৈরি হয়ে যায়।
হুম
যারা আমার যারা রেগুলার নার্সারিতে আসেন ওনারা প্রায় দিন আমাকে ভিডিও, আমাকে হোয়াটসঅ্যাপে গুড মর্নিং পাঠায় ফুল দিয়ে।
হুম,
তো বন্ধুরা গ্লাক্সোনিয়া আপনাদের ছাদ বাগানে বা ব্যালকনি বাগানে আপনারা একটা সংযোজন করতে পারেন। গ্লাক্সোনিয়া সেমি শেডের গাছ, বেশি জল লাগে না, যেমন খুশি মাটিতে হয়। তারপরে আমাদের ইনডোর প্ল্যান্টস তো আপনাদের জন্য আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন।
খুব সুন্দর। আর মুখার্জি হর্টিকালচার আসতে গেলে মানুষ কি করে আসবে এটা একটু বলে দিন।
আচ্ছা, মুখার্জি হর্টিকালচারে কি করে আসবেন? আচ্ছা, আপনারা গুগলে যে গুগল ম্যাপে যে মুখার্জি হর্টিকালচার ফার্ম সার্চ করলে পেয়ে যাবেন, কিংবা আমাদের যে দুটো নাম্বার, এই দুটো নাম্বারের লোকেশন চেয়ে পাঠান, তেমনও হতে পারে। তা না হলে যারা ধরুন টালিগঞ্জ থেকে আসবেন, মেট্রোতে যারা আসবেন মনে করবেন, তাহলে মেট্রো ধরে শোভাবাজার আসুন। শোভাবাজারে এসে বিকে পাল এভিনিউতে উঠুন। বিকে পাল এভিনিউয়ের যেটা আপনার হাতিবাগানের দিকে যাওয়ার যে রাস্তা, ওইখানটা দাঁড়ান। দাঁড়িয়ে দুশো এগারোর B, two two double one by B, এই গাড়িটায় উঠুন। উঠে শিখরপুরেই হচ্ছে ওদের স্ট্যান্ড, শিখরপুর পর্যন্তই আসছে। এসে আমাকে একটু ফোন করুন, আমি আপনাকে ডেকে নেব বা আমি লোক পাঠিয়ে আপনাদেরকে নিয়ে পিক আপ করে নেব।
ঠিক,
আচ্ছা, আর একটা হচ্ছে বিধাননগর থেকে যদি আসেন, যারা ধরুন ট্রেনে আপনারা বিধাননগর আসলেন, এসে বিধাননগর থেকে এয়ারপোর্টের দিকে যাবার যে রাস্তা সেইখানে দাঁড়ান। দাঁড়িয়ে দুশো এগারোর বি প্লাস পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শিখরপুর হাসপাতাল মোড়ে নামুন, নেমে আমাদেরকে ফোন করুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন।
নমস্কার বন্ধুরা।